আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কি দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
বাংলায় একটা প্রবাদ আছে, আমাদের গ্রামের ভাষায় একটা প্রবাদ আছে, কই আগরতলা আর কই চকিরতলা। আবারও বলছি, আমাদের গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, কোথায় আগরতলা আর কোথায় চকিরতলা। আমি একটু আপনাদের শোনাইতে চাই, এই দেখেন, মানে গানের যে স্টাইল, পাগলা রকেট আগুন লাগে দাও রাইরা লাগে এইখানে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশি রাইতের ফাগুনে আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি দিনু কারে নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে, আয়রে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। আচ্ছা, আমি এটা কেন টানলাম এই গানের ইয়াটা দেখেন, শাকিব খানের কিন্তু সিনেমা রোজার ঈদে মুক্তি পেয়েছিল বরবাদ, মেগাস্টার শাকিব খানের বরবাদ রিলিজ পেয়েছিল, কুরবানিতে রিলিজ পাবে তান্ডব। ওকে ফাইন, ভালো কথা, দুইটা দুই দুই স্ট্যান্ডার্ড, দুইটা দুই প্যাটার্নের গল্প, ওকে ফাইন, নো প্রবলেম, আমার এখানে কোনো কমপ্লেন কিংবা আপত্তি নাই। বাট আমার কথা হচ্ছে শাকিব খানের এই চাঁদ মামা চিমটি দিয়েছে, এর যে স্কেল, গানের যে স্কেল, আমি অ্যারেঞ্জমেন্টের কথা বলতেছি না, অ্যারেঞ্জমেন্ট কিন্তু তান্ডব খারাপ দেয় না, জাস্ট অসাম অ্যারেঞ্জমেন্ট দিছে নিঃসন্দেহে। এটা আইটেমও না, এটা ফোকও না, এটা কিচ্ছু না, এটা গানের জাত হয় নাই। এটা আমার ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত ভালো লাগা। দেখেন বরবাদ যেই স্কেলে গানটাকে নিয়ে আসছে, যেই লেভেলের গানে সোয়াগ দেওয়ার চেষ্টা করছে, গানটা একদম টোটাল অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে ডান্সিং একদম A to Z, মোট কথা হচ্ছে top to bottom outstanding, outstanding, এর উপরে কোনো কথা হয় না। বাট তান্ডবের এই গানটা আমি এটা কি ফক বলবো নাকি হচ্ছে আইটেম ট্র্যাক বলবো না কি বলবো, আসলে নাকি ডান্সিং ট্র্যাক, আসলে এটাকে আমি কি বলে এটাকে এটার উপাধিটা দিব, যে সেদিকে না যাই। মেগাস্টার শাকিব খানের সিনেমায় আপনারা এই জিনিসটা খেয়াল করছেন কিনা আমি জানি না, আমার ইয়েতে আসেন, আমি জানি আমাকে এই ভিডিওটাতে অনেকেই আমার 14 গোষ্ঠী উদ্ধার করবেন, কারণ আমি সত্য কথা বলতেছি। আমি সত্য কথা বলতে 14 গোষ্ঠী উদ্ধার করলে করেন, I don't care, আমি এগুলোকে কেয়ার করি না। এখন আমার কথা হচ্ছে ভাই, বরবাদের গানটা কিন্তু দারুণ হয়েছে, চাঁদ মামা গানটা জাস্ট দারুণ হয়েছে, দারুণ থেকে দারুণ হয়েছে এক কথায়। চাঁদ মামা মানে চাঁদ মামা মানে একদম কাঁপায় দিছে সোজা হিসাব। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই গান তো রিলিজ পেয়েছে হচ্ছে কতক্ষণ হয়েছে, 1 ঘন্টা হয়েছে, 1 ঘন্টা প্রায় 3 লাখের মতো ভিউজ ইউটিউবে। ভাই এগুলো বলে লাভ নাই। ওকে দেখেন, আমার কথা হচ্ছে চরকি একটা অনেক বড় প্ল্যাটফর্ম, প্রায় 2.8 মিলিয়ন তাদের সাবস্ক্রাইবার্স। ওকে, এন্ড then তারা হচ্ছে আবার এসভিএফ এই গানটা দিছে, এসভিএফ মিউজিক কিংবা what ever that, ওখানে গানটা দিছে, তাদের ওখানেও প্রায় হচ্ছে মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার্স। এখন আমাদের রিয়েল এনার্জি প্রোডাকশন, আমাদের না মানে ওই রিয়েল এনার্জি প্রোডাকশন আর কি, ওনাদের হচ্ছে সাবস্ক্রাইবার্স কত আছে আমি একটু দেখি। ওনাদের সাবস্ক্রাইবার হচ্ছে 3,46,000। ওকে ফাইন। আপনি যদি কম্পেয়ার করেন ওই গানের ভিউজের সাথে এই গানের ভিউজ, তাহলে আমি বলবো যে বোকা স্বর্গে বসবাস করা। কারণ কি দেখেন, প্রথম কথা হচ্ছে বরবাদের যে গানটা যে প্ল্যাটফর্ম থেকে রিলিজ হয়েছে, রিয়েল এনার্জি প্রোডাকশন, তাদের যে ইউটিউব চ্যানেল ওখান থেকে পাবলিশ করা হয়। তাদের তখন 1 লক্ষ সাবস্ক্রাইবার ছিল, তার কম ছিল মেবি, তখন তারা গানটা পাবলিশ করে। ভাই তাও তো 41 মিলিয়ন প্লাস ভিউজ মেবি, আমি যদি ভুল না করে থাকি গানটার 41 মিলিয়ন প্লাস, হ্যাঁ 41 মিলিয়ন প্লাস এই গানটার ভিউজ, আমি যদি ভুল না করে থাকি 41 মিলিয়ন প্লাস ভিউজই আছে। যাই হোক, এখন আমার কথা হচ্ছে কিছুদিন আগে যে গানটা রেকর্ড করা হলো চাঁদ মামার, এখনকার কি জানি লিচু বাগান, তো আমার কথা হচ্ছে গানে এত বৈষম্য কেন আসলে? গান সিলেকশন এত বৈষম্য কেন? আমি একটু প্রিভিয়াসে যেতে চাই। শাকিব খানের প্রিয়তমার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। তারপরে হচ্ছে তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, দেন হচ্ছে ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, জাহিদ আকবরের লেখা আকাশে আকাশে জালো পূর্ণিমা, তারপরে হচ্ছে আলোর ছটা লাগিল, এই যে প্রিন্স মাহমুদের লেখা, এই যে এত সুন্দর সুন্দর গানগুলো একটা সিনেমায় 5টা ধামাকা গেল। তারপরে আসেন, এটা তো ছিল না কিন্তু প্রীতম হাসান। প্রীতম হাসান কখন থেকে যুক্ত হলো? লাগে উড়াদুরা, রায়হান রাফির সিনেমা তুফানের লাগে উড়াদুরা গানে সে যুক্ত হলো, সে রীতিমতো ফাটায় দিছে। দেন তারপরে সে কোথায় চান্স পেলো? বরবাদ সিনেমায় গান করার তার সুযোগ হলো। সুযোগ not only সুযোগ হয় নাই, সে একটা ওই যে দ্বিধা গানের রাইটস সে কিনে নিছে, আমি যতটুকু জানি। তো দেখেন, একজনের উপরে যদি কোনো ডিপেন্ডেবল হয়ে যায় কোনো সিনেমা, কোনো আর্টিস্ট, তাহলে এটার ভবিষ্যৎ ভালো হয় না। আমরা কিন্তু দেখছি যে শাকিব খানের সিনেমায় একটা সময় একাধারসে এসআই টুটুলের গান ছিল, একাধারসে। শাকিব খানের সিনেমা মানে যদি 5টা গান থাকে তাহলে 3টা হচ্ছে মিনিমাম এসআই টুটুলের গান, একটা আসিফ আকবর, একটা হচ্ছে এন্ড্রু টুটুলের গান। 5টা গানে 3টাই এসআই টুটুল নিয়ে নিবে। এটা গেল। এখন তারপরে এসআই টুটুল থেকে বের হয়ে আসলো কোথায়? ইমরান মাহমুদে। 5টা গান থাকলে 3টাই হচ্ছে ইমরান মাহমুদ, আর 2টা হয়তো কোনো অল্টারনেটিভ সিঙ্গার দিয়ে গানটা গাওয়ানো হচ্ছে। এখন নতুন করে যে প্রবলেমটা হয়েছে, শাকিব খানের তুফানের পর থেকে যতগুলো আইটেম ট্র্যাক কিংবা নাম্বার, ডান্স নাম্বার যেগুলোকে আমরা ধরি না কেন, প্রত্যেকটা সিনেমাতে একটা করে প্রীতম হাসানের গান থাকতেছে। ডেফিনেটলি প্রীতম ভালো গায়, ডেফিনেটলি গায়। আমি অস্বীকার করতেছি না প্রীতম হাসান খুব বাজে গাইছে, ডিজাস্টার করছে না। ভাই আমার কথা হচ্ছে এত অধপতন কেন আসলে? উড়াদুরার পরে চাঁদ মামা, চাঁদ মামার পরে লিচু বাগান, এটা আসলে মানে এটা কি হইলো আসলে ভাই? এটা আসলে কি হইলো? আপনারা হয়তো অনেকে বলবেন যে আমি হয়তো বা মানে ফার্স্ট এডার হয়ে গেছি কিংবা আমি হচ্ছে বায়াসড হয়ে গেছি, না, বায়াসড হওয়ার এখানে কিছু নাই। দেখেন, আমি আমার ব্যক্তিগত অভিমতগুলো শেয়ার করতেছি যে আমরা তাণ্ডবে গানটা যেভাবে আশা করছিলাম, যেভাবে ডিজার্ভ করছিলাম আমরা, সেভাবে হয় নাই। মানে এত ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি গানটা দেখার পর। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার কাছে ভাল লাগে নাই। আমার চ্যানেল, আমার পেজ, আমি বলতেছি আমার কাছে তাণ্ডবের চেয়ে বরবাদের চাঁদ মামা গানটা জাস্ট অসাধারণ লাগছে। অসাধারণ মিন হচ্ছে অসাধারণ, আমি মানে মিলাইতে পারবো না আসলে তাণ্ডবের সঙ্গে বরবাদকে আমি মিলাইতে পারতেছি না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত অপিনিয়ন। প্লিজ এটাকে কেউ হচ্ছে মানে অন্য লেভেল নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আমার ব্যক্তিগত অপিনিয়ন আমি শেয়ার করছি। তো এখন শাকিব খানের তাণ্ডবে আমরা কি আশা করছিলাম? রায়হান রাফি উড়াদুরার পর, দুষ্টু কোকিলের পর জাস্ট কাঁপায় দিবে। ভাই বিশ্বাস করেন, তাণ্ডবের এই গানটাতে, লিচু বাগানের গানটাতে যেই লেভেলের অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে, বিশ্বাস করেন এখানে এইসব ওই লিচু বাগান, ধান ক্ষেত, পাট ক্ষেত এগুলো যায় না আসলে। এখানে ডান্সিং টাইপের, মানে ওই অ্যারেঞ্জমেন্ট কি বলিউড থেকে কোনো অংশ কম ছিল? যাই হোক, সে নিয়ে আমি পরে কথা বলছি, লাগাতার ভিডিও আসবে, আমার উপর অনেক চাপও আসবে, বাট আমি এগুলোকে কেয়ার করি না। আমার কাছে মনে হয়েছে যে এই গানটা লিচু বাগান না লিচু ক্ষেত, এর থেকে সো ফার বেটার হচ্ছে তাণ্ডবের চাঁদ মামা। So far better, so far better. কারণ ওর অ্যারেঞ্জমেন্ট, গানের ডিজাইন, গানের লিরিক্স নিয়ে অনেকের চুলকানি ছিল, বাট সবকিছু মিলে আমার কাছে মানে এক কথায় মানে আপ টু the mark মনে হয়েছে বরবাদের গানগুলো, বরবাদের সেই আইটেম নাম্বারটা। বাট তাণ্ডবে এসে কেন জানি কোথায় গেল প্রীতম হাসান। সো নিজেকে এক সিনেমা থেকে আর সিনেমা ছাড়িয়ে যেতে হবে। শাকিব খান যেরকম হচ্ছে তুফানের পর হচ্ছে রাজকুমার করলেন, রাজকুমারের পর হচ্ছে দরদ করলেন, দরদের পর বরবাদ করলেন, বরবাদ রীতিমতো বরবাদ করেছে। এখন বরবাদ থেকে যদি স্বাধীন না যেত সমস্যা, সমস্যা না, একটা ভালো একটা খারাপ, একটা ভালো একটা, এরকম সিকোয়েন্স হলে হয় না আসলে। তো যাই হোক, আমার ব্যক্তিগত অভিমত ছিল, ব্যক্তিগত মতামত ছিল, প্লিজ কেউ হচ্ছে খারাপভাবে নেবেন না, এটা আমি আমার ব্যক্তিগতভাবে ব্যক্তিগত মতামত শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।